তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ যে পৃথিবীর সবচেয়ে বড় Puja প্যান্ডেল। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। আর তোমরা পেছনে দেখতে পাচ্ছ যে কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলটা প্রায় কমপ্লিট। আর চারপাশে কিন্তু প্রচুর লোক এসছে, আর তারা সবসময় ঢুকতে চাইছে, কিন্তু এখনও এন্ট্রির ই পাওয়া যাচ্ছে না। তা যাই হোক, তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ আমার পেছনে প্রায় কমপ্লিট। আর এই প্যান্ডেলটা হচ্ছে মহালয় খুলে দেওয়া হবে। এদিকে দুটো দেখা। আমরা প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে আছি, আর তোমরা দেখতে পাচ্ছ ঝিনুকের কাজের যে ডিটেলিংগুলো, এটা দেখো কি সুন্দর করেছে এটা।
এখানে যত রকমের কাজ তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু ঝিনুক দিয়ে করা আছে। আর দেখতেই পাচ্ছ যে এত সুন্দর লাগছে, আর এত ডিটেলিং, মানে এত ডিজাইন ঝিনুক দিয়ে কিভাবে করলো সেটাই আমি ভাবছি। তো আমার তো দারুণ লাগলো, আর এক্সপেক্ট করছি যে তোমাদেরও ভালো লাগবে। তো কে কে আইটিআই মোড়ে আসছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। এই ক্লিপটা আমি সাইড থেকে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ কত বড় হয়েছে এইবার এই প্যান্ডেলটা। 160 ফুট টাইপের I think উচ্চতা আছে। আর দেখতে পাচ্ছ ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে ওখানে কিন্তু লোকজন কাজ করছে, আর দেখতে অসাধারণ লাগছে। আর আশা করছি তোমরা ভিজিট করবে। তো যারা আসতে চাও তাদের বলে দিই যে মহালয়ার দিন কিন্তু শুভ উদ্বোধন আছে। আর মায়ের যে প্রতিমাটা এটা হচ্ছে 70 কেজি সোনায় মোড়া। তো প্রতিবারের মতো এবারও খুব ভালো হতে চলেছে, তোমরা সবাই জানোই। তো আমি অবশ্যই যাব, আমরা অবশ্যই যাব, যে ভিজিট করবো আর তোমাদেরকে দেখাবো যে কেমন কি।
তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ যে পৃথিবীর সবচেয়ে বড় Puja প্যান্ডেল, আর এটা হচ্ছে ব্যাংককের যে Arun মন্দির সেটার থিমের উপর তৈরি হয়েছে। আর তোমরা পেছনে দেখতেই পাচ্ছ যে ঝিনুকের কাজগুলো প্রায় সম্পূর্ণ হয়ে আছে, আর প্যান্ডেল পুরো কমপ্লিট। আর তোমরা জানো যে মহালয়ের দিন এটা ওপেন করে দেওয়া হবে সোশ্যাল মিডিয়ার জন্য বা অন্যান্য যারা দেখতে চাও। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। তোমাদের আমরা প্যান্ডেলের পাশ থেকে দেখাচ্ছি যে ঝিনুকের কাজগুলো কেমন করেছে। তোমরা দেখো ঝিনুকের কাজের যে ডিজাইনগুলো সেটা দেখো।
তো তোমাদেরকে প্যান্ডেলের সব রকম সব কিছু দেখিয়ে দিয়েছি। এর পরের দিন আমরা যাব, যে আশা করছি যে মায়ের মূর্তিটাও তোমাদেরকে দেখাতে পারবো। বাট যাই হোক, প্যান্ডেলটা ভালো হয়েছে, কিন্তু ক্রিয়েটারদের কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো আমরা ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাতে পারিনি সব কিছু। সাইড থেকে যতগুলো ক্লিপ নেওয়া সম্ভব ততগুলো দেখিয়েছি।
তো তোমাদের প্যান্ডেলের ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমাদের প্যান্ডেলের শ্যুট দেখালাম। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে মানে চ্যানেলে কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।